রোমানা গর্ভবতী ছিল। তার স্বামী রেগে গিয়ে বলল, যদি তোর মেয়ে হয় তাহলে তোকে তালাক দেব। কিছুদিন পর রোমানার একটি মেয়ে হলো। তখন স্বামী তাকে তালাক দিয়ে দ্বিতীয় বিয়ে করলো। রোমানা কান্নায় ভেঙে পড়ল। তারপরে শপথ করলো তার মেয়েকে অনেক বড় বানাবে। রোমানা মানুষের বাসায় কাজ করে তার মেয়েকে ডাক্তার বানালেন। রোমানা খুশিতে ভরে উঠল। অন্যদিকে দ্বিতীয় স্ত্রীর একটি ছেলে হলো। ছেলে পেয়ে সাকিব অনেক খুশি। আর ছেলে বড় হলো। হঠাৎ করে সাকিব একদিন অসুস্থ হয়ে পড়ল। সে তার ছেলেকে ফোন করলো। ছেলে বলল, বাবা আমি ব্যস্ত, আমার কাছে তোমার জন্য সময় নেই। একথা শুনে সাকিব ভেঙে পড়ল। তখনই একজন ডাক্তার তার কাছে আসলো। সেই ডাক্তার আর কেউ না, রুমানার মেয়ে। ডাক্তার বলল, আপনি তো আমার জন্য আমার মাকে ছেড়ে দিয়েছিলেন। তখন রুমানা বলল, দেখো সাকিব, যে ছেলের জন্য আমাকে ছেড়ে দিয়েছো সে ছেলে তোমার খোঁজ খবর রাখে না, আর যে মেয়েকে তুমি ঘৃণা করেছো সেই মেয়ে আজ তোমার জীবন বাঁচাতে এসেছে।